আইপিএলে গিয়ে পাল্টে গেছেন মুস্তাফিজুর রহমান। সামনেই বিশ্বকাপ, তার আগে এমন ফর্মে ফেরা ভক্তদের কাছে দারুণ ইতিবাচক সংবাদ। এদিকে বল হাতে দুর্দান্ত তাসকিন শরিফুল, দুজনই আছেন নিজেদের সেরা ফর্মে। আর সাইফুদ্দিনকে নিয়ে আলাদাভাবে কিছুই বলার নেই। জিম্বাবুয়ের বিপক্ষে ব্যাটাররা ব্যর্থ হলেও এই অলরাউন্ডারের বোলিং ছিল চোখে লাগার মতোই। তাই সব মিলিয়ে বলা যায় বিশ্বকাপে সেরা বোলিং লাইন আপ নিয়ে যাবে বাংলাদেশ। আর এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আইপিএলে দারুণ সময় কাটিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তার সাম্প্রতিক পারফর্ম ও ফর্ম আশা দেখাচ্ছে সামনের বিশ্বকাপেও। সদ্য আইপিএল শেষ করে ফিরেছেন দেশে, কিন্তু এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যা করে এসেছেন তিনি, তা হয়তো ভক্তদের মন জয় করার জন্য যথেষ্ট। একাই পুরো চেন্নাইকে কয়েকটি ম্যাচ জিতিয়েছেন। পুরো আসর খেলে আসলে হয়তো টুর্নামেন্টের সেরা বোলারও হতে পারতেন। প্রতিটা ম্যাচে পারফর্ম করে বুঝিয়ে দিয়েছেন টি-20 বিশ্বকাপে তার বিপক্ষে ব্যাট করা কতটা কঠিন হবে সবার। সাথে বড় বড় দলগুলোর জন্য সতর্ক বার্তাও এটি। সেক্ষেত্রে বাংলাদেশের ভক্তরাও তাকে নিয়ে স্বপ্ন দেখতেই পারে। এদিকে ফিজের মতোই সাম্প্রতিক পারফর্ম বিবেচনায় বিশ্বের অন্যতম সেরা পেসারদের একজন তাসকিন আহমেদ। বল হাতে গতির সুইং, চিরচেনা আগ্রাসন ও সুইং সব মিলিয়ে বিশ্বকাপে পাওয়ার প্লেতে বেশ কার্যকরী হতে পারে ঢাকা এক্সপ্রেসের বোলিং। চলমান জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজেও বেশ সফল তিনি। বল হাতে প্রতি ম্যাচেই দলের জয়ে ছিল বড় অবদান। তাছাড়া তাসকিনের মূল বিষয় হলো অভিজ্ঞতা। এখনো পর্যন্ত 4 টি-20 বিশ্বকাপে 53.5 ওভার বল করেছেন তিনি। বল সংখ্যায় 323টি, সেখানে রান খরচ করেছেন মোটে 358 রান। ওভার প্রতি খরচ মাত্র 6 রান করে। উইকেট সংখ্যা 18টি, আর প্রতি 20 রানে তার নামের পাশে ওঠে একটি করে উইকেট। তার মতোই দারুণ ছন্দে আরেক তরুণ স্পিড স্টার শরিফুল ইসলাম, সময়ের সঙ্গে যিনি হচ্ছেন পরিণত। গেল বিপিএলেও হয়েছেন টপ উইকেট শিকারী। তার সাম্প্রতিক পারফর্ম বলছে বিশ্বকাপের টাইগার দলের বড় ট্যাম্প কার্ডও হতে পারেন শরিফুল। তাছাড়া তার বোলিং ভেরিয়েশনও অসাধারণ, যেটা টি-20 ক্রিকেটে বড় ভূমিকা রাখবে যে কোনো ব্যাটারের বিপক্ষে। তাই যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশ ভালো করলে আর সেখানে তিনি যদি হন সেরা উইকেট সংগ্রাহক, তাহলে অবাক হওয়ার মতো কিছুই হবে না। এই তিনজন ছাড়াও ইনজুরি থেকে ফিরে অসাধারণ প্রত্যাবর্তন করেছেন মোহাম্মদ সাইফউদ্দিন। বল হাতে জিম্বাবুয়ের বিপক্ষে 3 ম্যাচেই উজ্জ্বল তার পারফরমেন্স। ব্যাট হাতে এখনও নিজেকে প্রমাণ করার সুযোগ না পেলেও বল হাতে তিনি বুঝিয়ে দিচ্ছেন বিশ্বকাপের জন্য কতটা যোগ্য তিনি। তাই সব মিলিয়ে বলা যায় বেশ শক্ত পেস ইউনিট নিয়ে উড়াল দেবে টিম টাইগার্স।